দুই হাজার আমাদের তেরো সালে যে আমাদের রানা প্লাজার ধসে পড়ছে, এটা সারা বিশ্বে দেখছে, কিন্তু এটার পিছে কি কারণ ছিল, কেন আমার শ্রমিক ভাই বোনেরা মারা গেছে, কিন্তু এটা সহজে কেউ জানে না। আজ যদি মালিক পক্ষ যদি তাদেরকে যদি বেতনের হুমকি দেখাইয়া, চাকরির হুমকি দেখাইয়া যদি তাদেরকে যদি ফ্যাক্টরিতে জোর করে না নিত, তাহলে কিন্তু এত শ্রমিক ভাই বোন মারাও যেত না। আর আজ পর্যন্ত এই বারো বছর হয়ে গেছে, এখনো তারা পঙ্গুত্ব জীবন নিয়ে কাটাচ্ছে। কিন্তু তারা যে পঙ্গুত্ব জীবন নিয়ে কাটাচ্ছে, তাদের কি কেউ খোঁজ খবর নিছে? আজ পর্যন্ত কেউ এই তাদেরকে খোঁজ খবর নেয় নাই যে তারা কিভাবে জীবনযাপন করতেছে, তার ফ্যামিলি কিভাবে চলতেছে। আমরা যে নারী শ্রমিক, যারা আমরা পুরুষ শ্রমিক গার্মেন্টসে আছি, তাদের গার্মেন্টসের টাকা দিয়ে তাদের কিন্তু ফ্যামিলি চলে। কিন্তু সে আমি নিজে যদি পঙ্গু হয়ে যাই গার্মেন্টসের দুর্ঘটনার কারণে, তাহলে আমি আমার ফ্যামিলি চালাবো কি করে? আমি তো নিজেই চলতে পারবো না। কিন্তু আমাদের সবার উচিত, আমাদের সরকারের যে উচিত যে তাদেরকে খোঁজ খবর নেওয়া, তারা কিভাবে জীবনযাপন কাটাচ্ছে। আর রানা প্লাজা যে যে মালিক, তার এখনো পর্যন্ত কোনো শাস্তি হয় নাই, তার বিচার হয় নাই। আমরা তার বিচার চাই এবং আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতে নিরাপদ চাই। আমরা যে গার্মেন্টস শ্রমিক, পোশাক শ্রমিক অনেক কষ্ট করে গার্মেন্টস শ্রমিকরা গার্মেন্টসে, যে তাদের শ্রমের বিনিময়ে যে মজুরি পায় সে মজুরি দিয়ে তাদের চলে না। তারপরে নারী তারপরে নারী শ্রমিক গার্মেন্টসে বেশি। তো আমরা যে আমাদের যে ভাই বোনেরা যারা পঙ্গুত্ব জীবন নিয়ে কাটাচ্ছে, আমরা তাদের পুনর্বাসন চাই এবং আমরা চাই যে তত্ত্বাবধায়ক সরকার তাদের হচ্ছে দায়িত্ব নিক এবং তারা ভালোভাবে চলুক। এটা এই বলেই আমি আমার।